নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমরা খুব খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে এসে গেছি তোমাদের কাছে। তো এখন আমি যাচ্ছি দিদিদের, আমি বাড়িতে আছি, তোমরা জানো সবাই। তো ওখানে পুজো আছে, আজকেই পুজোটা আছে। তো দিদি ডন্ডি দেবে, দিদিরা আগে থেকে চলে গেছে। তো আমরা এখন যাচ্ছি সবাই মিলে, আমরা বেরিয়ে পড়েছি যাবার জন্য। দিদিরা পুজো নিয়ে গেছে আর আমরা পরে যাচ্ছি। খাওয়া দাওয়া যেহেতু আমরা করে নিয়ে সবাই রেডি সেডি হয়ে যাচ্ছি। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, এখন থেকে আমি ব্লগটা কন্টিনিউ করবো। রাত্রিরে কালী পুজো হবে আর দুপুরবেলা শীতলা পুজো। দিদি দু টাইমই আজকে ডন্ডি আছে। সবাই আগে আগে যাচ্ছে পুজো, আর আমি তোমাদের সাথে বক বক করতে করতে পেছনে আছি। আর দিদিরা তো আগেই চলে গেছে, যেহেতু ডন্ডি দেবে। ওখানে গিয়ে দেখি ডন্ডি দিদি শুরুও হয়ে গেছে। পুকুরে স্নান টান করে নিয়েছি, এখানটায় পুজো হচ্ছে। জামাইবাবু জল ছেটাতে ছেটাতে আসছে আর দিদি ডন্ডি কাটতে কাটতে আসছে। মেয়ে আমার ছুটে যাচ্ছিলো, সেই জন্য মা সরিয়ে নিচ্ছে, কারণ ডন্ডি কাটার সময় ছুটে নেই। কারণ অনেকজনের সাথে দেখাও হয়েছিল দিদিদের বাড়িতে, আমি যেহেতু অনেকদিন থেকেই যাই, ছোটো থেকে, তো সবাই কথা বলছিল। আর দিদি যেন 2 বছর ধরে দিদির শরীর খুব একটা ভালো থাকে না, কিন্তু তার সত্ত্বেও দিদি মানে একদম উপোস করে ডন্ডি দিচ্ছে, যেহেতু মানত ছিল। দুবেলায় ডন্ডি ছিল, সকালবেলা আবার রাত্রিবেলা। কিছু খায়ও নি, একদম নির্জলা উপোস ছিল। দুপুরবেলা ডন্ডি দেওয়ার পরে একটুখানি জোর করে সবাই মিলে ওআরএস খাইয়েছিল, খেতে চাইছিল না। দিদি ছাড়াও আরও দুজন। এদিকে মেয়েরা আইসক্রিম খাবার বায়না জুড়েছে, তো জোর করে টেনে টেনে আইসক্রিমের কাছে নিয়ে যাচ্ছে। তো ওদের সর্দিদান আইসক্রিম কিনে দিয়েছে। দিদি দুবার আইসিইউতে মধ্যে ভর্তি হয়েছে, তারই জন্য হয়তো ডন্ডির মানসিক ছিল। এখন বলটা ফেলে দিল। দিদির ডন্ডি দেওয়া হয়ে গেছে, এখন আমরা বাড়ি চলে যাব।
হ্যাঁ হ্যাঁ, কত উল্টে যাবি মামু, এটা আটকে গেছিস তুই ব্যাগের ভেতরে।
হঠাৎ করে যেন বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই পাশটাই রান্না হচ্ছিল, আবার রান্না সব সরঞ্জাম গুটিয়ে ঘরের ভেতরে নিয়ে চলে যাওয়া হয়েছিল। তো সন্ধেবেলা থেকে বৃষ্টি শুরু হয়ে গিয়েছিলো। এদের পুজোটাই যেন দিদিদের বাড়ি পুজো প্রত্যেক বছরই প্রায় বৃষ্টি হয়ে যায়।
বাহ, ভালো।
এই যে এখানে।
মানে দাদা ভাই দেখে না। লুচিতে পড়ে যাচ্ছে। সন্ধেবেলা চলছিল এরকমই নাচের প্রোগ্রাম। মেয়ে তো থামেই নেই, দাদাভাই দেখে দেখে কত রকম হলো, নিজে নিজে কত রকম হচ্ছে, ওকেই সবাই দেখছে আর ও সবাইকে আরও বেশি করে এন্টারটেনমেন্ট করছে। তো ভিডিও কেমন লাগলো জানিও লাইক কমেন্ট করে। চলো আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।